দুইটাই কিন্তু জাপানি কোয়েল পাখি, দুইটা সিমটমে কিন্তু মহিলা পাখি। একটা মহিলা পাখি এভাবে বুকে পশম টান দিয়ে দেখা যায়, ফোঁটা ফোঁটা দাগ থাকে, আর সেম এটারও কিন্তু ফোঁটা ফোঁটা দাগ আছে। পাখিটা ইয়ে সরাইছি, এটারও কিন্তু ফোঁটা ফোঁটা দাগ আছে, কিন্তু এটা হিজড়া টাইপের, এটা থার্ড জেন্ডার। থার্ড জেন্ডার হওয়ার কারণ হচ্ছে কি, এ পাখিটা আপনার পিছন দিয়া চাপ দিলে কিছু বের হবে না, কিছু বের হয় না, কিন্তু এটা দেখতে লাগে মহিলা মতো, কিন্তু এটা হিজড়া পুরুষ পাখি। তো বুকের পশম আসলে 100% জাপানি মহিলা পাখি কখনো বাছাই করে দেওয়া সম্ভব হয় না, কিছু হইলেও যায়। তবে এক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি 30 দিন বয়সের 100% জাপানি মহিলা পাখিটা খামারি থেকে বাঁচিয়ে দেওয়ার জন্য। আমাদের খামারের পাখির সংখ্যা দেখেন, এটা হচ্ছে আমরা সব বয়সের পাখি দেখাইতে পারবো আপনাকে, জিরো বলেন, তারপর হচ্ছে বড় বলেন, সব। কারণ একজন খামারির কাছে সব বয়সের পাখি থাকবে, সব বয়সের মুরগি থাকবে, যেটা একজন বিক্রেতার কাছে বা দালালের কাছে থাকবে না, কারণ সে নিজেও জানে না সে আপনাকে কি দিবে। জাপানি মহিলা পাখি মাল্টি কালার হয়, 5টা কালার হয়। এই কালারে এগুলো হচ্ছে বাদামি কালার, এইগুলা পুরুষ পাখি খুবই কম হয়, এই কালারের পুরুষ পাখিগুলো, ঠিক আছে। সেটা তারপর সাদা পাখি হয়। তো আপনাদের যাদের রেডি সাইজের ফার্মি জাপানি অরিজিনাল মহিলা পাখি 100% মহিলা পাখি লাগবে পাইকারি রেটে, তারা যোগাযোগ করতে পারেন। আমরা সর্বনিম্ন রেটে দিব এবং